আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বিভাগ চট্টগ্রামের অন্যতম সুপরিচিত জেলা চাঁদপুর। এই চাঁদপুরকে বলা হয়ে থাকে ইলিশের বাড়ি, কারণ চাঁদপুরে রয়েছে ইলিশের প্রজনন স্থল এবং এই চাঁদপুরে পাওয়া যায় রূপালী ইলিশ, যার স্বাদ পুরো বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বাইরেও বিখ্যাত। চাঁদপুরে আরও যে বিখ্যাত বিষয়টি রয়েছে সেটি হচ্ছে তিন নদীর মিলনস্থল, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। চাঁদপুরে আরও রয়েছে মিনি কক্সবাজার। আপনারা যদি ঢাকা থেকে চাঁদপুরে আসতে চান তাহলে খুব সহজেই সদরঘাট হয়ে লঞ্চে চলে আসতে পারেন এবং এখান থেকে চাঁদপুর লঞ্চ স্টেশন নেমে বড় স্টেশন রিক্সা করে চলে যেতে পারেন, কিংবা যদি আপনারা কোনো ট্যুর কিংবা গ্রুপে আসেন তাহলে বোট ভাড়া করেও ঘুরতে পারেন এই সুন্দর চাঁদপুর। আপনাদের ভ্রমণ শুভ হোক এই কামনায় চাঁদপুর থেকে আল্লাহ হাফেজ।